আরও একটি Wall Decor নিয়ে হাজির হয়েছি। এটা বানাতে মূলত CARDBORD আর কালো কার আর ওয়াটার কালার ব্যবহার হচ্ছে। সিম্পল, খুবই সিম্পলভাবে তৈরি করেছি। যদি আপনাদের কিছু সাহায্য হয়ে থাকে ভিডিওটি থেকে, তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও কমেন্টে লিখে যান।
CARDBORD এর ওপর ওয়াল ডেকরের সমস্ত পার্টগুলি এঁকে নিতে হবে। এটা বডির জন্য, এটা মুখের জন্য, এই দুটো চোখের জন্য। মুখের শেপটা ঠিক করে আঁকতে হবে। এবার ডানা দুটো এঁকে নেব। দুটো ডানা, দুটো চোখ, মুখ ও বডি। আর এটা ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য। চোখের মাপটা নিয়ে ভুরুটা এঁকে নেব। দুটো পা ও একটি নাক এঁকে সমস্ত পার্টগুলি কেটে ফেলব। সব পার্টগুলি কাটা হয়ে গেছে। এবার আঠার সাহায্যে জুড়ে দেব। ডানা দুটি একটু কেটে লাগিয়ে দেব। সব পার্টগুলো লাগানো হয়ে গেছে। চোখের মণি দুটোর আউটলাইন করে নেব। ডানা, ভ্রু ও মুখের চারিপাশে আমি ডার্ক ব্রাউন রং ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো রং দিতে পারেন। চোখের ভিতরে, নাকে ও পা দুটোই হলুদ রং করব। মুখের ও পেটের বাকি অংশগুলোতে ক্রিম কালার ব্যবহার করছি। চোখের মণিতে কালো করব। চোখের ভিতরে একটু ডিটেল অ্যাড করছি। কালো মার্কার দিয়ে কিছু পালক এঁকে দিচ্ছি। পালকগুলি সাদা দিয়ে হাইলাইট করব। এবার মডেলটার চারিপাশে আঠা লাগিয়ে কালো কার ব্যবহার করে আউটলাইন দিয়ে দেব।
ভুরুতে একটু ডিটেল অ্যাড করছি। মোটামুটি হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডটা আগেই রেডি করে রেখেছিলাম, এবার শুধু আঠা দিয়ে বসিয়ে দেব। এবার দেখুন ফাইনাল লুক।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে গিয়ে অল করুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।